গত জুলাইতে স্বামী শেখ মানা বিন মোহাম্মদ বিন রশিদ বিন মানা আল মাকতুমকে এক ইনস্টাগ্রাম পোস্টে ডিভোর্স দিয়েছেন দুবাইয়ের রাজকন্যা শেখ মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। সে খবর বেশ চাউর হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার সেই ডিভোর্সকে কেন্দ্র করে নিজেই ডিভোর্স নামের পারফিউম ব্র্যান্ড চালু করলেন রাজকন্যা। মাহরা প্রসাধনী সংস্থা মাহরা M1 এর তৈরি করা নতুন সুগন্ধির নাম ডিভোর্স। এখনও পর্যন্ত এই সুগন্ধি বাজারে আসেনি, তবে সংস্থাটি সামাজিক মাধ্যমে জানিয়েছে শীঘ্রই দুবাইয়ের বাজারে এই সুগন্ধি পাওয়া যাবে। সামাজিক মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায় সুগন্ধির কালো বোতলের গায়ে ইংরেজি হরফে সাদা কালিতে লেখা ডিভোর্স। তবে সুগন্ধির গোটা প্যাকেজিং এমনই হবে কিনা সেটা অবশ্য নিশ্চিত করে কোথাও উল্লেখ করা নেই। একমাত্র সন্তান জন্মের মাত্র 2 মাস পরেই স্বামীর সঙ্গে ডিভোর্সের ঘোষণা দেন শেখ মাহরা। কারণ হিসেবে স্বামীকে পরকীয়ার অভিযোগে অভিযুক্ত করেন তিনি। দুবাইয়ের শাসক এবং সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের কন্যা শেখ মাহরা। ডিভোর্সের ঘোষণার ওই ইনস্টাগ্রাম পোস্টে শেখ মাহরা বলেন, প্রিয় স্বামী, যেহেতু আপনি অন্যান্য সঙ্গীদের সঙ্গেই সবসময় ব্যস্ত থাকেন, তাই আমি আমাদের বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। আমি আপনাকে তালাক দিচ্ছি, তালাক দিচ্ছি এবং তালাক দিচ্ছি। ভালো থাকবেন। এখন থেকে আমি আপনার সাবেক স্ত্রী।